হ্যালো, আসসালামু আলাইকুম my loving viewers and subscriber. আপনাদের জন্য আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে এসেছি। প্রণমীর জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, সারপ্রাইজ গিফট, যেটা আপনাদের সামনে ওই হচ্ছে গিয়ে ওপেন। সারপ্রাইজ গিফটটা আনার জন্য আমাকে হেল্প করেছে যে এখন ভিডিওটি করতেছে, আমার একমাত্র শালাবাবু প্রণয়। আচ্ছা প্রণয়, প্রণমী কোথায়?
আপনি তো রুমে টিকটক দেখতেছেন।
প্রণমী এখন হচ্ছে টিকটক দেখতেছে, আমরা ওকে ওখান থেকে নিয়ে আসবো আর গিফটটা আনবক্স করাবো ওকে দিয়ে। So let's go.
এখন আমাকে বলো, তুমি আমাকে এইভাবে না বসাইছো কেন? আর ক্যামেরা সেটআপ কেন?
ক্যামেরার সেটআপ আসলে তুমি তো টিকটক ছেড়ে দিচ্ছ, ওইটার জন্য আমি ইউটিউবে সবাইকে জানানো।
কে টিকটক ছাড়তেছে? আমি টিকটক ছাড়তেছি না।
দেখছেন?
তুমি কি ইউটিউব ভিডিও বানাইতেছো?
তোমার জন্য আমরা সারপ্রাইজ আনছি, সেটা আনবক্সিং করব। এটা টিকটকেও যাবে, ইউটিউবেও যাবে।
ওকে, ও সারপ্রাইজ আমার জন্য।
তুমি এটা আনবক্স করবা। প্রণয়, হ্যাঁ চোখ
দেখি আমি
ট্যাং ট্যাং,
চোখ খুলি।
খোলো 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 খোলো,
আচ্ছা, কি আছে বক্সে?
আনবক্স করো। সবাই দেখতে চায়, তুমিও দেখতে চাও, সবাই দেখতে চায়।
আমি আনবক্স করার আগে বলি, হাই ভিউয়ার্স, হোপ আপনারা সবাই ভালো আছেন।
অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
Wow, look,
এই গিফটগুলো তোমার জন্য।
fine. So this is the gift, okay? অনেক সুন্দর।
দেখো, বের করো, সবাইকে দেখো, তুমিও ভালো করে দেখো। এই গিফটগুলো কিনতে আমাকে যে সাহায্য করছে সে হচ্ছে প্রণয়।
কি হেয়ার ফ্লাওয়ার,
সুন্দর।
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আর গাইস, আপনাদের কাছে ওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
অনেক সুন্দর। ওয়াও, ইয়ারিং, টিপ, তুমি সব আমার পছন্দের জিনিসগুলো আনছো। তাই এটা ইয়ারিং না, ইয়ারিং ওটা, সরি, এটা হচ্ছে
এটা হচ্ছে তোমার ring, rose ring.
Rose ring. Fine. আচ্ছা গাইস, যে এটা হচ্ছে ইয়াররিং। Wow, nice choice. এটা হচ্ছে ইয়াররিং অ্যান্ড এইটা হচ্ছে রোজ রিং। আর মোস্ট ফেভারিট, আমি যেটা সবসময় পরি সেটা হচ্ছে টিপ।
এখানে অনেকগুলো কালারের টিপ আছে।
অনেক লাইট। আচ্ছা, নাও এটা আমার একটা চুড়ি, রাইট?
হ্যাঁ, তো দেখো,
দেখো, আমরা তো এগুলো স্পয়েল করে দেবো না, তুমি খুলে দেখতে পারো।
জিজু কা চামচা। ওয়াও, লুক, সো এটা হচ্ছে চুড়ি।
এটা হচ্ছে চুড়ি।
ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে।
এটা ফুল ফ্লাওয়ার কোথায় দেয়?
মাথায় দেয় বেবি।
আচ্ছা মাথায় দেয়।
ওকে, এটা মাথায় দেয়। আর চুড়িগুলো খুব সুন্দর হয়েছে। তুমি এগুলো এত ভালো চয়েস করে আমরা তো জানতাম না তো।
এই তো হেল্প করছে আমাকে।
তাই বলি।
আর তাছাড়াও আমাদেরকে আরো হেল্প করছে যে পেজ থেকে আজকে আমরা এটা এনেছি সেখান থেকে। আমরা এটা শেষে বলে দিব।
ও, তুমি কি এটা অনলাইন অর্ডার করে আনছো?
হ্যাঁ, এখন তো অনলাইন পৃথিবী এখন হাতের মুঠোয়।
তাই, গুড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের sari, I guess, right?
So এটা হচ্ছে গিয়ে ওর জন্য black sari।
By the way, or black favourite colour. So good, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমার সব কালারই অনেক, এগুলো ফেলে দাও। তাছাড়া কিছু গিফট আছে যেগুলো আমরা একদমই গিয়ে কিনে এনেছি।
ওকে,
এই হচ্ছে গিয়ে তোমার গিফট আমাদের পক্ষ থেকে আরো একটা পারফিউম। দেখো কি perfume,
I just love perfume and এইটা মানে ভার্সাচের এটা I just love this, আমি অলওয়েজ এটা ইউজ করি। Thank you.
আমি কোথায়? আমি এত Help করলাম,
Okay.
তোমার রিয়েল রেভেনের গ্লাস।
হ্যাঁ, আমরা কয়দিন পরে ট্যুরে যেতেছি, করোনাটা একটু লকডাউন টকডাউন ছাড়লে, করোনা শেষ হলে, সো কোভিড সিচুয়েশন শেষ হলে ট্যুরে যেতেছি, তখন এটা আমার অনেক লাগবে।
অবশ্যই কোভিড সিচুয়েশন তো
কেমন লাগতেছে আপনারা?
অনেক সুন্দর লাগতেছে।
এখন অনেক সুন্দর লাগে।
তোমার কাছে সবগুলো গিফট কেমন লাগলো সেটা হচ্ছে গিয়ে যে ভিউয়ার্সকে জানাও, আমাদেরকে বলো।
না, অ্যাকচুয়ালি গিফট কেমন লাগলো সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে তুমি যেটা দিছো, তুমি যদি এবার আমাকে শুধু একটা 2 টাকা দামের চকলেট নাও দিয়ে বলতে এটা আমার সারপ্রাইজ, তাও আমার ওর জন্য অনেক।
জন্য কালকে বা পরের ভিডিওতে আমরা ওর জন্য 2 টাকা দামের চকলেট এনে দিব।
আমি বললাম আর কি, কথার কথা, ওইটা
অবশ্যই, why not? 2 টাকা দামের চকলেট
কথার কথা ভিউয়ার্স, এটা জিনিসগুলো এই জন্য অনেক অনেক খুশি হয়েছি আমি, ফান ভিডিও।
দিও না, এই ওইটা না। না, আমি মেইনলি খুশি হয়েছি এই জন্য যে গিফট হ্যাম্পারটা খুবই পছন্দ ছিল। আমি যারা আমাকে টিকটক অলওয়েজ ফলো করে তারা জানে যে আমি শাড়ি পরতে অনেক পছন্দ করি। So thank you so much. শাড়িটা খুব সুন্দর ছিল, আর সাথে হচ্ছে খোপায় ফুল, টিপ, ইয়াররিং, হাতের ring, very nice, thank you so much.
Thank you দিলে তো আমাকে হয়ে গেছে, আমিও খুশি, প্রণয় আমার শালাবাবুও খুশি, আমরা দুজন খুশি।
আর
আমিও খুশি।
কিন্তু এত কষ্ট করে যারা ভিডিওটা কন্টিনিউ করতেছে তাদের জন্য তো কিছু একটা করতে হবে তোমাকে।
কি করবো আমি তো, তোমরা তো সবকিছু প্ল্যান করে না সারপ্রাইজ দিছো দুজন, আমি কি জানতাম না কি কিছু, আমি কি দিব?
কি করবা তুমি, কি করবা, কি করবা, কি করবা, কি করলে আসলে আচ্ছা, আমি অনেক অনেক কমেন্টের মধ্যে, অনেক অনেক কমেন্টের মধ্যে আমি হচ্ছে গিয়ে দেখেছি তোমার গলায় গান শুনতে চাই। সো আমি কি হারমোনিয়ামটা নিয়ে আসি?
আমি ভয় পেয়ে গেছিলাম, তুমি যদি কি চাই বলতেছিলাম। আচ্ছা তুমি এখন হারমোনিয়াম নিয়ে আসবা, it's very টাইমটা অনেক লেট এখন হারমোনিয়াম বাজালে।
আচ্ছা তাহলে ফাইন, প্রবলেম নাই। আমরা হচ্ছে গিয়ে তাহলে নেক্সট ভিডিওতে তোমার হারমোনিয়াম বাজানো সহকারে আমরা গান শুনবো। এখন আপাতত
ডান।
এখন খালি গলায়।
হালকা একটু করে হচ্ছে গিয়ে আমাদের একটু গান শুনিয়ে দাও। এটা আমাদের সবার উদ্দেশ্যে, ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে, আর আমরা গিফট করেছি আমাদের উদ্দেশ্যে। সো
তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, দো আমি ওভাবে রিভিল করি নাই। Thank you. আর তোমার ফেভারিট একটা গান গাই।
শিওর।
হ্যাঁ, আমি ওর একটা ফেভারিট গান গাচ্ছি আপনাদেরকে, I hope আপনাদের কাছেও ভালো লাগবে। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। আচ্ছা,
ও অনেক অনেক সুন্দর হয়েছে।
ওকে, আমি ভিউয়ার্সদের জন্য একটা
অনেক সুন্দর হয়েছে।
ওয়াও।
কথা বলতে চাই, ডোন্ট জাজ। আমি Without any practice, তারপর উইদাউট এনি প্ল্যানিং গান করছি।
Just wow.
সো আমি জানি না কেমন হয়েছে, আমার একটু ঠান্ডাও লেগে আছে, গলা একটু বসে আছে। সো <laughs> আপনাদের জন্য গাওয়া অ্যান্ড ওর জন্য, আমার ভাইয়ের জন্য, সবার জন্য গানটা গাওয়া। আর কমেন্ট সেকশনে জানাই কেমন লাগছে, বাট খারাপ হলে আমি রিয়েলি ভেরি সরি।
হ্যাঁ, একটু বড় ব্যাপার, এই গানটা আমার আইডলের। সো হচ্ছে গিয়ে কে কার মুভির গান এবং কোন মুভির গান আর হিরোটাকে মুভির, সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আবার আমরা নেক্সট ডে আরো অনেক ভালো কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
আচ্ছা, একটা জিনিস বলে দিলে কিন্তু হয়, তুমি কোত্থেকে গিফট আনছো অনেকে জিজ্ঞেস করতে চাবে, খুব সুন্দর বক্স হ্যাম্পার ছিল কিন্তু।
অবশ্যই কমেন্ট বক্সে অনেক অনেক জানাবে। তুমি একটু বলে দাও।
ফাইন, লেখা নাই কি করে?
হ্যাঁ আচ্ছা, তুমি বলো, তোমার মুখ থেকে শুনুক সবাই।
আচ্ছা, এটা হচ্ছে ফেস্টিভ কালেকশন থেকে, এই গিফট হ্যাম্পারটা ফেস্টিভ কালেকশন থেকে আনছো। এন্ড এটা কি ফেসবুক পেজ?
হ্যাঁ, এটা একটি ফেসবুক পেজ, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন আর হচ্ছে গিয়ে যে গিফট দিতে পারেন আপনাদের প্রিয়জনকে।
Festive collection, thank you so much okay এত সুন্দর করে প্যাকেজিং করে দেওয়ার জন্য, যে আমাকে এত সুন্দর গিফট দিয়েছে।
কেমন ভিডিও আপনারা চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা সেটাও জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে ফেলেন।
তো ইয়া, বাই ভিউয়ার্স।
বাই সবাই।